আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. আশা করি সবাই খুব ভালো আছেন। কিভাবে আমি ঘরে বসে ফেব্রিক কানের দুল বানিয়ে ফেললাম দোকানের মতো, আজকে সেটাই শেয়ার করব। নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করতে হবে। যারা এখনো করেননি তারা কিন্তু চ্যানেল সাবস্ক্রাইবার করে ফেলতে পারেন। আমি কিন্তু প্রতিদিন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। এবার আসি আমি আমার কানের দুলটা কিভাবে বানালাম সেটাই শেয়ার করছি। আর কানের দুলটা কিন্তু এখন অনেক চলছে, দোকানে কিন্তু এই ধরনের কানের দুল অনেক সেল হচ্ছে। আর যাদের লাগবে তারা কিন্তু চাইলে আমাকে ইনবক্সও করতে পারে। আমি আমার পেজের লিঙ্কটা ডিসক্রিপশনে আপনাদের সাথে শেয়ার করে দিব। প্রথমত আমি এখানে একটা কার্ডবোর্ড নিয়েছি, আর এখানে কিন্তু আমি একটা ফেব্রিক নিয়েছি। আমি কার্ডবোর্ডের উপর বসিয়ে ফেব্রিকটাকে সুন্দরভাবে রাউন্ড করে কেটে নিলাম। দেন আমি কিন্তু এখানে কার্ডবোর্ডের উপর আঠা লাগিয়ে নিব। আঠাটা আমি চারদিকে ভালোভাবে লাগিয়ে নিব। তারপর আমি এখানে আঠার সাথে কাপড়টাকে সুন্দরভাবে মুড়িয়ে দিব। আঠাটা ভালোভাবে কাপড়ের সাথে আমি লাগিয়ে দিব যাতে সুন্দরভাবে কাপড়টা এখানে লেগে যায়। কাপড়ের সাথে ভালোভাবে আঠাটা লাগাতে লাগাতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করব, সেটা হচ্ছে এই ধরনের কানের দুল কিন্তু এখন দোকানে অনেক সেল করে। দোকানে কিন্তু এ ধরনের কানের দুলের অনেক ডিজাইন কিন্তু আছে। তাই আমি কিন্তু অনেক চেষ্টা করি সুন্দরভাবে নিখুঁত করে দোকানের মতো করে বানানোর। আমি নিচের সাইডে ডিজাইন করার জন্য সুই নিয়েছি আর তার সাথে সুতা নিয়েছি। সুতা দিয়ে আমি এখানে গাজরাটাকে সুন্দরভাবে এখানে অ্যাড করে দিব। আমি এখানে লাল কালারের সুতা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কালারের সুতা নিতে পারেন। এখানে গাজরাটা আমি ভালোভাবে টাইট করে লাগিয়ে দিব, তাই সুতাটা ভালোভাবে দেখা যাবে না। আমি কিন্তু এখানে সুই সুতা দিয়ে তিনবার গাজরাটাকে এখানে লাগিয়েছি, তাহলে কিন্তু টাইট হবে। আমি প্রথমবার আপনাদেরকে ধীরে ধীরে দেখিয়ে দিলাম। আমি অল্প একটু গাজরা নিয়ে সুই সুতাটাকে দিয়ে পিছনে অ্যাডজাস্ট করে নিব। এরকম করে কিন্তু আমি তিনবার করে এখানে অ্যাডজাস্ট করে নিব। আমি এখানে গাজরাটাকে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিলে কিন্তু আমার ভালোভাবে একদম টাইট হয়ে এখানে বসে থাকবে। গাজরাটা যত টাইট করে আপনারা লাগাতে পারবেন তাহলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। আমি এখানে অনেক ধীরে ধীরে আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে করে এটা সুন্দর করে আপনারা টাইট করে এখানে বসাবেন। গাজরাটা কাপড়ের সাথে টাইট করতে করতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করব, যাদের এই ধরনের কাজগুলা খুব ভালো লেগে থাকে তারা কিন্তু চাইলে ঘরে বসে এই ধরনের কানের দুলগুলো তৈরি করতে পারেন। আর এই ধরনের কানের দুলগুলো তৈরি করার একটা সুবিধা আছে, সেই সুবিধাগুলো কি, সেটা হচ্ছে আপনাদের যে কোনো কালারের ড্রেসের সাথে ম্যাচ করে কিন্তু যে কোনো কানের দুল আপনারা ঘরে বসেই বানাতে পারবেন। আর দোকান থেকে আপনাদের কিন্তু আর কানের দুল কিনতে হবে না। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, আপু আমি যে কানের দুল বানাবো ঘরে বসে, এই ধরনের কানের দুল বানাতে সরঞ্জামগুলো যে লাগবে সেগুলো আমরা কোথা থেকে পেয়ে থাকবো? তার জন্য আপনাদের কোনো টেনশন করতে হবে না, তারা কিন্তু চাইলে আমাকে ইনবক্স করতে পারেন। আমাকে যদি ইনবক্স করেন আমি কিন্তু তাহলে আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার বা যে কোনো পেজ লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব, সেখান থেকে আপনারা কিন্তু চাইলে অর্ডার করতে পারেন। আমার কাছ থেকে কিন্তু এই সরঞ্জামগুলো আপনারা পেয়ে যাবেন। আপনাদের যাদের এই সরঞ্জামগুলো খুব লাগবে তারা কিন্তু চাইলে আমাকে কমেন্ট করতে পারেন, আর আমি কমেন্ট অনুযায়ী আপনাদেরকে রিপ্লাই করে দিব। কথা তো অনেক হলো, এবার আসি কানের দুলের কথা নিয়ে। তারপর এখানে আমি এক এক করে কুন্দনের স্টোনটাকে এক এক করে এক এক ডিজাইন করে এখানে বসিয়ে দিলাম। তারপর আমি এখানে পিছনের সাইডে আঠা লাগিয়ে দিয়েছি, পিছনের সাইডে আগে কাপড়টাকে বসিয়ে দিলাম। তারপর এখানে আমি কানের হুকটা বসাবো, তাই এখানে আঠা লাগিয়ে দিয়েছি আর কানের হুকটা এখানে বসিয়ে দিলাম। কানের দুলের হুকটা বসিয়ে দেওয়ার পরেই আমার হয়ে গেল সুন্দর বিউটিফুল কুন্দনের কানের দুল এবং ফেব্রিকের কানের দুল। ফেব্রিকের কানের দুল আপনারা চাইলে ঘরে বসে এত সহজেই বানিয়ে ফেলতে পারবেন। এবার বলুন তো আমার কানের দুলটা কেমন হলো? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলেও কমেন্ট করতে পারেন, আর যদি ভালো না লেগে থাকে তাহলেও কিন্তু কমেন্ট করতে পারেন। আর বাই the way আপনাদের জন্য আরেকটা কিন্তু গুড নিউজ আছে, আর এই গুড নিউজটা কি সেটা কিন্তু আমি জানাবো নেক্সট কোনো ভিডিওতে। যদি গুড নিউজটা জানতে চান তাহলে কিন্তু আমাকে সাবস্ক্রাইব করতে হবে। প্রতিদিন নতুন নতুন ভিডিও দিব, আর সেই ভিডিওতে আপনারা জেনে যাবেন গুড নিউজটা। সিম্পল কুন্দন ফেব্রিকের কানের দুলটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর হ্যাঁ, একটা কথা তো বলতে ভুলেই গেলাম, যারা অনেকে মনে করে থাকেন এগুলা বানাতে খুব ঝামেলা, ঘরে বসে আমি বানাতে চাচ্ছি না, কিন্তু আমার এই কানের দুলটাই দরকার, আর এই কানের দুলটা আপনারা যদি নিতে চান তাহলে কিন্তু আমাকে ইনবক্স করতে পারেন। আমার কাছ থেকে কিন্তু এই কানের দুলটা আপনারা ইজিলি পেয়ে যাবেন। এবার আসি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। Thanks for watching and bye. Subscriber করতে কিন্তু একদমই ভুলবেন না, আর বাই।